আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি সোয়াবিন নিয়েছি 100 গ্রাম, ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতন। 20 মিনিট পরে চলে এসে দেখুন বন্ধুরা, সোয়াবিনগুলো নিংড়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে এক পিস ডিম নিয়েছি। ডিমটা আমি সয়াবিনে দিয়েছি। দিয়ে তাই এখানে আমি স্বাদ পরিমাণ লবণ নিয়েছি, একটু হলুদ নেবো, নিয়ে ডিমের সাথে ভালোভাবে মাখিয়ে নেবো। এই সয়াবিনটা এত খেতে দারুণ হয়, এইভাবে রান্না করবেন দুর্দান্ত খেতে হবে। একবার বানালে বারবার বাড়ি থেকে বানানোর জন্য বলে থাকবে। মাছ মাংসকে হার মানিয়ে দেবে বন্ধুরা এইভাবে সয়াবিন বানালে। ডিমটা দিয়েছি, দিয়ে চামচ দিয়ে ভালোভাবে সয়াবিনের সাথে মাখিয়ে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাখিয়ে নিয়েছি। ভাজার জন্য আমি কড়াই চলে যাব। ভাজার জন্য এখানে আমি চুলোয় চলে এসে দেখুন বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াটা গরম হয়ে গিয়েছে, গেলে এখানে আমি সয়াবিনগুলো ভালোভাবে ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে, গিয়ে সয়াবিনগুলো দিয়েছি, দিয়ে ভালোভাবে ভাজা করে নেব। 4 থেকে 5 মিনিটের মতন ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। ঠিক এইভাবে ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। সেই কড়ায় আবার একটু তেল দিয়ে দেবো, দিয়ে লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়েছি, হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুগুলো আমি ভাজা করে নেব। সয়াবিনের যে আলুগুলো আমি দিয়ে থাকবো সেগুলো ভাজা করে নিতে হবে ভালোভাবে। আলুগুলো আমি 4 থেকে 5 মিনিটের মতন ভাজা করে নিয়ে নেব।
ভাজা হয়ে গিয়েছে আলুগুলো, নামিয়ে নিয়েছি। সেই কড়াই আবারও তেল দিয়ে দেবো রান্নার জন্য। দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা তেলে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন ঝাল একসাথে মিক্সারে মিক্স করে নিয়েছি, সেইটা আমি দিয়ে দেবো। দিয়ে অল্প করে পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। মশলাটা যত কষাবেন ততই তরকারিতে টেস্ট ফিরে আসবে, দারুণ খেতে হয়। মশলাটা তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আমি এক পিস টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে স্বাদ পরিমাণ লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে এখানে সয়াবিন আলু একসাথে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, 4 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটু পানি দিয়ে দেবো। এইভাবে 10 মিনিটের মতন কষিয়ে নেবো, চাপা দিয়ে রাখবো 10 মিনিটের মতন। মিডিয়াম আছে 10 মিনিট চাপা দিয়ে রাখবো। 10 মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, আলু সয়াবিন সবই গলে গিয়েছে।
এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতন ঝোল দিতে হবে। এইভাবে সোয়াবিন রান্না করবেন বন্ধুরা, মাছ মাংস কিছু লাগবে না। বাড়িতে যদি মাছ মাংস কিছু না থাকে তাহলে এইভাবে সোয়াবিন বানিয়ে খাবেন, মাছ মাংসকে হার মানিয়ে দেবে, এত দারুণ হয় খেতে। দেখুন বন্ধুরা ফুটে উঠছে, আবারও 3 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। 3 মিনিট পরে চলে এসেছি। দেখুন বন্ধুরা কত দারুণ কালার এসছে। এখানে আমি মিট মশলা দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নেবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের মতন বিদায় নেব। কত দারুণ কালার এসে দেখুন বন্ধুরা। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।